হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। হার দিয়ে আইএসএল শুরু ইস্টবেঙ্গলের। ঘরের মাঠে 1-0 গোলে লাল হলুদকে হারালো সুনীলের বেঙ্গালুরু। আইএসএলের প্রথম ম্যাচটা ভালো হলো না ইস্টবেঙ্গলের। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে প্রথম ম্যাচে হারতে হলো লাল হলুদ শিবিরকে। তো 0-1 গোলে হারলো তারা। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল আইএসএল 2024-25, যেখানে হার দিয়ে যাত্রা শুরু করলো East Bengal. ঘরের মাঠে 1-0 গোলে হারলো। প্রথম ম্যাচেই পয়েন্ট নষ্ট করেছে মোহনবাগান। দ্বিতীয় দিন পয়েন্ট নষ্ট করলো কলকাতার আরেক প্রধান East Bengal. মোহনবাগান ড্র করলেও East Bengal হারলো। বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে 1 গোলে হারলো তারা। আইএসএলের শুরুটা ভালো হলো না তাদের। অ্যাওয়ে ম্যাচ শুরু থেকেই ইস্টবেঙ্গলের প্রথম একাদশেই ছিলেন না কেলটন সিলভা। দিমিত্রের উপরে ভরসা রেখেছিলেন কোচ, কিন্তু ঘরের মাঠে শুরু থেকেই দাপটে ছিল বেঙ্গালুরু। সুনীল ছেত্রী শুরু থেকেই খেলেছেন। দর্শকদের সমর্থকরা তার দিকে তাকিয়েছিল। 12 মিনিটের মাথায় খেলার গতির বিপরীতে সুযোগ পান ইস্টবেঙ্গলের প্লেয়ার। অনেকটা দূর থেকে শট মারেন গুরপ্রীত সিং, সেই বল বাঁচিয়ে দেয়।